আয় বাবা দেখে যা, দাবি পূরণ করে। আয় বাবা দেখে যা।
এই কুমড়ো পটাশ চাকরি বেচে কেষ্টা বেচে গরু, এই কুমড়ো পটাশ চাকরি বেচে কেষ্টা বেচে গরু, আর কর্মচারীর ডিএ মেরে বিকল্প তরু বলো।
সকাল হতে না হতেই নবান্ন এলাকায় মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনকারীদের জমায়েত, বাধা দিতে গেলে পুলিশের সঙ্গে বেঁধে গেল ধুন্ধুমার কাণ্ড। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের নির্দেশ পেয়ে এক প্রকার নিজেদের নৈতিক জয় দেখেছিল কলকাতার গান্ধী মূর্তির সামনে দীর্ঘদিন যাবৎ মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনকারী রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ। শুক্রবার রাতের অন্ধকার থাকতে থাকতে একে একে জড়ো হতে থাকেন মঞ্চের সদস্যরা। আর একদম ভোর হতেই পূর্ব নির্ধারিত ঘোষিত কর্মসূচি অনুযায়ী নবান্নের দিকে দল বেঁধে এগোতে থাকে সংগ্রামী মঞ্চের কর্মীরা। দ্বিতীয় হুগলি সেতুর দিকে এগোতেই কর্তব্যরত পুলিশ কর্মীরা তাদের বাধা দেয়। আর এরপরই নবান্নের বাসস্ট্যান্ডের রাস্তাতেই বসে পড়েন ভাস্কর ঘোষের নেতৃত্বে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। তাদের অভিযোগ, কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও পুলিশ তাদের কর্মসূচিতে বাধা দিচ্ছে, তাই তারা নবান্নর সামনের রাস্তাতেই বসে পড়েন ভাস্কর ঘোষের নেতৃত্বে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। রাজ্যের প্রধান প্রশাসনিক দফতর নবান্ন পৌঁছানোর আগেই আন্দোলনকারীদের আটকে দেয় পুলিশ কর্মীরা। বৃহস্পতিবার শর্ত সাপেক্ষে বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর তিন দিন নবান্ন বাসস্ট্যান্ডে যৌথ মঞ্চের ধর্নার অনুমতি দেয় হাইকোর্ট। যদিও বাসস্ট্যান্ডে যাওয়ার আগেই পুলিশ আধিকারিকরা ব্যারিকেড করে দেওয়া হয় বলে আন্দোলনকারীদের অভিযোগ। পুলিশ আন্দোলনকারীদের পথ আটকায় বলেও অভিযোগ। বৃহস্পতিবার রাতেই নির্দিষ্ট ধর্নাস্থল পরিদর্শনে গিয়েছিলেন তারা বলেই পুলিশ সূত্রে খবর। সেই সময়ই পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। যদিও বকেয়া ডিএর দাবিতে আন্দোলনে অনড় সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা শুক্রবার ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই পৌঁছে যান নবান্নর কাছের বাসস্ট্যান্ডে। বিষয়টি নিয়ে পুলিশের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। আজকের ঘটনার জেরে দ্বিতীয় হুগলি সেতু থেকে নবান্নের দিকে যাওয়ার রাস্তা কার্যত বন্ধ করে দেয় পুলিশ আধিকারিকরা।
আমাদের স্লোগান দেওয়ার কোনো প্রতিবন্ধকতা হাইকোর্ট লাগায়নি। আমরা পুলিশের অনুমতি নিয়ে এখানে বসে নেই, এখানে বসে আছে হাইকোর্টের অনুমতি নিয়ে। হাইকোর্ট যা যা বলবে আমরা সেগুলো মেনে নিচ্ছি। নব্বই ডেসিবেলের বেশি আমরা শব্দ এখানে করিনি, সুতরাং নব্বই ডেসিবেলের মধ্যেই আমাদের প্রতিবাদ প্রতিরোধ চলবে।
Howrah থেকে সোমনাথ পল্লের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।